দর্শক আসসালামু আলাইকুম। বাচ্চাদের লোফার কিনতে চান, যেহেতু এখন শীত আসতেছে, বাচ্চাদের লোফার খুবই দরকার, মোজার সাথে পরবে। আপনারা এই লোফারগুলো একেবারে কম দামে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ভাইয়া এই লোফারগুলো কত করে দিচ্ছি আমরা?
এগুলা আপনার পাইকারি দাম, এটা হলো 275 টাকা।
পাইকারি দাম
এখন হ্যাঁ, এই যে দেখেন এখন সেলাই করা, আগে সেলাই ছিল না, এখন সেলাই করে দেওয়া হয়েছে।
275 টাকা। হ্যাঁ, সেলাই করা। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা 275 টাকা।
275 টাকা।
জি,
আর এই যে একটা আছে, এটা কত?
ওইটা আপনার 300। এটা হলো আপনার ওই যে, এটা হলো 3-6, মানে এটা এক সাইডের বড়, 6-9 ছোট।
কি সাইজ বলে ভাই এটা? 3-6। আচ্ছা, এখানে তো অভাব নাই না, অনেক।
অনেক অনেক বাচ্চা জুতার কোনো অভাব নেই।
এটা কত করে?
Same rate
same rate 320, 220।
220,
ওকে প্রিয় দর্শক, আপনারা চাইলে এই জুতাগুলো নিতে পারেন ভাইয়ার এখান থেকে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে এই জুতাগুলো 12 মাসেই চলে, এই জুতাগুলো 12 মাসেই চলে, দেখতেই পাচ্ছেন জুতার কোনো অভাব নাই।
12 মাস
আপনাদেরকে আমি আসলে দেখাবো। ভাইয়ার এখানে এই দেখেন অ্যাপেল আছে এই জুতাটা, এটা কত করে?
দেখছি। এগুলা আপনার 360 টাকা যে পাইকারি।
360 টাকা। এটা পাইকারি। গ্যারান্টি কতদিন?
এটা 3 মাস গ্যারান্টি, 3 মাস গ্যারান্টি।
দেখেন কত সুন্দর, 3 মাস গ্যারান্টি। কত?
3 মাসে খুলবো, ছুটবো, পাইটবো, ডাইরেক্ট নতুন দিয়ে দিব কাস্টমার, ডাইরেক্ট নতুন।
300, ডাইরেক্ট নতুন। আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, তারপরে এই জুতাটা একটা নতুন আসছে, এটা কত করে?
হ্যাঁ, এটা একদম নিউ কালেকশন। এটা আপনার 375।
375 টাকা। আমি একটু ডিসপ্লেটা দেখাই। এখানে আসলে জুতা, লোফার, ক্যাজুয়াল, হ্যাঁ শীতকালীন জুতা, সব ধরনের জুতাই আছে। তারপরে এই যে দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেখেন প্রচুর জুতা আছে। আচ্ছা যাই হোক, আমি এই এটা তো, এটা কি লাইটিং নাকি ভাইয়া?
যে লাইটিং, এটা টিপ দেন না ভিতরে, এদিকে দেন, এদিক দেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা দাঁড়া, আমি এটি এই যে লাইটিং, এটা কত করে ভাই?
লাইট
এটা
এটা 225 টাকা।
কি সাইজ বলে এটা?
এটা 02।
02,
এই যে দেখেন
02।
যে এটা 200 টাকা,
দাম কত? 200 টাকা। আর এটা 225 টাকা।
এটা 225। যে
আর এগুলো কত করে?
এগুলা 200
200 টাকা, এটা পাইকারি দাম।
পাইকারি।
ওকে, আর এগুলা?
এটা 200,
আচ্ছা আচ্ছা, এটা একটা বড় জুতা যদি দেখায়, এই জুতাগুলো কত করে?
এগুলা 320 টাকা, 320
320, 320 টাকা, এটা পাইকারি দাম।
পাইকারি দাম, পাইকারি।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, কোনটা থুয়া কোনটা দেখাবো অভাব নাই ভাইয়ার এখানে। এগুলা কত করে?
এটা 450 টাকা।
450, 450 টাকা।
যে
যাই হোক, আপনারা যারা আসলে নিতে চান ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে নিতে পারবেন। এটা কত করে?
এটা 200 টাকা কাপড়ের, কাপড় অনলি 200।
200 টাকা, কাপড়ের জুতা। যেহেতু এখন শীতকাল আসতেছে, কাপড়ের জুতাগুলো নিতে পারেন, খুবই চলে।
এটি আবার অনেক সময় উঠানামা করতে পারবে, মানে রেটটা হয়তো একটু হ্যাঁ একটু
আচ্ছা, দাম বাড়ো কমও, তাই না? আচ্ছা যাক, এটা যখন যে দাম থাকবে ওইটাই বলবেন। এখন বর্তমানে এই দামটাই তো।
এখন বর্তমানে এই দাম,
আচ্ছা ঠিক আছে, এটা কত করে?
এটা 200 টাকা।
200 টাকা। আচ্ছা যাক, এখানে কি বলে এগুলারে?
এগুলা লোপার।
লোপার। আচ্ছা, আমরা একটু ভালো মানের লোপার আছে আপনার কাছে?
এটা এই যে ভালো মালের একদম চামড়া আছে, দেখেন মালটা কত সফট মাল, একদম সফট।
চামড়া না? আচ্ছা আচ্ছা, কত করে লোপারগুলা?
এটা হলো 450 টাকা, 450 টাকা।
450 টাকা। ওকে, এটা কি একই?
একে একে মাল, দুইটা কালার।
450। আচ্ছা, এটা একটু কম দাম,
এটা একটু কম দাম, এটা হলো 335 টাকা।
335 টাকা। আচ্ছা ওকে, 335। একটু ভিতরে চলে যাই আমরা। 335 টাকা। তারপর এখানে এটা কি বলে, হাফ শু। হাফ শু এগুলো কত করে?
হাফশো হাফশো। এগুলো 450 টাকা।
450।
এগুলো কালার আছে, দুইটা কালার আছে।
কালার আছে না?
এরপর এগুলো সেলাই করা, সেলাই করা, হ্যাঁ একদম সেলাই করা।
পুরাটাই সেলাই করে না? এটা গ্যারান্টি তো আছে 3 মাসের,
গ্যারান্টি মানে 3 মাসের গ্যারান্টি। এরপরে দেখা গেছে এগুলো সেলাই করা মানে 6 মাসও কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না 6 মাস। আচ্ছা, এই একটা আছে।
এটা একবারে পুরো চায়না স্টাইলের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 450 টাকা, 450।
450। আচ্ছা, 450 টাকা। তারপরে আমরা যদি একটু এগুলা দেখি, এগুলা কত করে?
এটা 480 টাকা। এটা একবার ওয়ানলি খালি একমাত্র আনার সুযোগ পাবে
আনোয়ার সুজে পাবে 480 টাকা।
480 টাকা।
কালার আছে না?
হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে,
আচ্ছা যাই হোক, এখানে প্রচুর জুতা আছে, কোনটা থুয়া কোনটা দেখামো একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই দুই পিতার কি মানে এখানে তো আছে, দেখা গেছে একটু ভিতরে চলে যান, একটু দেখাই আমরা।
এখানে অনেক মাল আছে।
এখান থেকে যাচ্ছে, এটা হলো দুই পিতা না?
দুই পিতা, যে দুই পিতা, এটা হলো 450 টাকা।
দুই পিতাগুলো কত করে? খুবই সুন্দর দেখেন, অরিজিনালটা, অরিজিনাল চামড়ার জুতা দাম হলো 250 টাকা, 450 টাকা।
চামড়া মাল, এটা চামড়া অরিজিনাল। 250, 450 টাকা, 450।
ওকে সরি। আচ্ছা, তারপরে এটা 500 টাকা, এটা রাখেন 500 টাকা।
আর এটা হলো 500 টাকা। এটা অনেকগুলো মডেল আছে।
আচ্ছা, এটা কত করে?
এটা 450, উপরটা 500।
450 টাকা। আর উপরেরটা 500 টাকা। আচ্ছা যাক, অনেক জুতা আছে, একটু আইডিয়া দিয়ে দিলাম। আপনারা যারা আসতে পারেন, আসতে চান, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, আনোয়ার শুজ, রোপার ফাইবার করা না?
এরপরে এই যে লোপারের হাফ মালগুলো অনেক সুন্দর, এই যে ফাইবার করা, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার, একদম পুরো অ্যাপেক্সের মালের মতো।
ওয়াও, দারুণ। কত করে এগুলা?
এগুলো হলো 350 টাকা, অনলি 350।
350 টাকা।
জি,
আচ্ছা, এগুলো সবই একই দাম?
এগুলো সবই একই দাম।
আচ্ছা, 350,
এগুলো আমাদের আবার কম দামে আছে, 300 টাকাও আছে। এই যে এগুলো হলো 300 টাকা, এগুলো 300।
এগুলো 300 করে। আচ্ছা, এগুলো নিতে আপনি 300 টাকা। আচ্ছা, একটু এগুলো ভালো কোয়ালিটি মনে হয়।
হ্যাঁ, এগুলো একটু কোয়ালিটি পণ্য, এটা সেলাই করা, এটা হলো 425 টাকা, 425 সেলাই করা।
এগুলা কত করে? এগুলা 425, সেলাই করে না?
এই যে একদম পাশ দিয়ে সেলাই করা আছে, 425 টাকা।
425 টাকা। ওকে, তারপরে এই একটা নতুন মডেল মনে হচ্ছে, এটা একেবারে 350।
হ্যাঁ, এটা 350 টাকা, 350।
আচ্ছা, 350 টাকা পেয়ে যাচ্ছে। উপরেগুলো যদি আমরা দেখি, এগুলা কত করে?
এগুলো আপনার 440 টাকা।
এগুলো 440।
এগুলো হ্যাঁ, এগুলো সব এই যে টার্সেল মাল, এই যে টার্সেলের হাফ মাল, খুবই অনেস্ট। এটি আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, এই যে আমাদের সিল দেখবেন আনোয়ার।
হ্যাঁ, আনোয়ার সুজ দাম কত?
হ্যাঁ, এটা 440 টাকা, 440 টাকা।
440 টাকা। ওকে, যাই হোক প্রিয় দর্শক, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা যারা আসলে কিনতে চান কিনতে পারবেন। তারপরে এদিকে চলে আসেন ভাইয়া।
এদিকে হ্যাঁ, এই যে
ভাই ওইটা নেবেন, এই জুতাটা নেন। হ্যাঁ, এটা মনে হয় নতুন মডেল মনে হচ্ছে, এটা তো ভালো মানের দেখা যাচ্ছে।
এটা একদম নিউ, মাত্র আসছে।
এটি কত করে থাকুক?
এটার উপরে এগুলো 450 টাকা, 450।
কত করে এগুলা? 450। আচ্ছা, এগুলো নিতে পারবেন ধরুন 450 টাকা।
এই যে আর একটা মাল, চামড়া মাল দেখেন, পিওসল।
চামড়া কত এটা?
হ্যাঁ, চামড়ার পিওসল, এটা মাত্র 500 টাকা, 500।
এটা 500 করে। আচ্ছা, এটা রাখেন 500 টাকা করে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা যারা আসলে নিতে পারবেন। আচ্ছা যাই, এগুলো কত করে ভাইয়া?
এগুলা 550 টাকা চামড়া মাল, এগুলো চামড়া মাল।
550 চামড়ার। আর এগুলা
এগুলো হলো আপনার 340 টাকা, 340।
340, উপরে
উপরে পাড়িগুলো হলো 450, আর ওই যে এটা হলো 340।
340 টাকা।
জি,
আচ্ছা যাই হোক, এই দেখেন জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে
এই যে আর একটা মাল দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কম দামের মাধ্যমে 250 টাকা, 250, 3 মাস গ্যারান্টির মাল,
কম দামের মাধ্যমে। 250। আচ্ছা ঠিক আছে, 250 টাকা।
250 টাকা।
ঠিক আছে, ওকে। আমরা একটু এইদিকে চলে আসি দুই পিতাতে।
এদিকে চলে
এটা কত করে দুই পিতা?
এগুলো 300 টাকা, 300 টাকা,
300 টাকা। আচ্ছা, এগুলো নিতে পারবেন 300 টাকা করে। আর তারপরে এই একটা মডেল আছে প্রিয় দর্শক, এটা কত করে?
335। হ্যাঁ, 3 মাস গ্যারান্টি বড় ভাই, 3 মাস গ্যারান্টি।
আচ্ছা উনি কথা বলুক। এটা কত করে?
এগুলা আপনার 340 টাকা রাখা যাবে।
340 টাকা, ওকে। তারপরে এটা কত করে?
এটা চামড়ার, এটা হলো আপনার 450 অরিজিনাল, 450 টাকা।
চামড়া, এটা অরিজিনালটা 450। আর এটা
এটা 400 টাকা,
400 টাকা। আচ্ছা, এখানে তো জুতার অভাব নাই, সব তো আর দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি
জুতার অভাব নাই। হ্যাঁ সব।
450 টাকা কি দিছিল এটা?
হ্যাঁ
প্রিয় দর্শক। ভাইয়া এই লোফারগুলো পলি করা, কি জন্য এই পলি করা?
ভাই, পলি করা হলো আমাদের তো যে রাস্তার সাথে দোকান তো,
একটা একটু খোলেন দেখি আমরা। হ্যাঁ হ্যাঁ, মানে ধুলাবালু পড়বে, আপনি বলতেছেন ধুলাবালু পড়বে।
হ্যাঁ ধুলাবালি পড়ায় দেখে পলি করে রাখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে অনেক সময় কাস্টমার ধুলাবালি দেখলে মাল নিতে চায়, আসলে মাল তো হলো ইনটেক, তো এখন স্যাম্পলে ধুলাবালি পড়ে যার কারণে কাস্টমার ধরতে চায় না, তো এই কারণে এখন পলি করে রাখা হয়।
নিতে চান। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, পলি করে রাখা হয়েছে না? ওয়াও, দারুণ।
কাস্টমার চাইলে পলি খুলে দেখানো হয়।
কি ক্রেপস, কি বলে এটাকে?
এটা ক্রেপসোল সেলাই করা ফুল চামড়া রাস্তা, কালার আছে অনেকগুলা, এই যে কালার, এই যে কালার, সব মাল পলিগুলি দেখানো সম্ভব না।
ক্রেপসোল না? কালার কি একটাই? আচ্ছা আচ্ছা, কালার আছে না?
এই যে কালার,
আচ্ছা আচ্ছা, বুঝ। কোন কিরকম রেট ভাইয়া?
এগুলা আপনার 500 টাকা, ফুল চামড়া রাস্তা, ফুল ক্রেপসোল, যে 500 টাকা,
ফুল চামড়া আস্তর ক্রেপসোলের 500 টাকা। আচ্ছা ঠিক আছে, রাখেন। প্রিয় দর্শক, এখানে তো আসলে ক্যাজুয়ালের লোফারের অভাব নাই, হাজার হাজার আছে না ভাইয়া?
অভাব নাই, হাজার হাজার লাফা ধরে দেখেন না আপনি, অনেকগুলো কালেকশন, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার।
হাজার হাজার আছে, দেখেন, দেখছেন? এটা কত?
এটা 400 টাকা,
400 টাকা, ওকে। তারপরে এটা
এটা আপনার 390 টাকা। এই যে আরো একটা কালেকশন 400 টাকা, 400 টাকা সেলাই করা, 400 টাকা।
390 টাকা। এই একটা কালেকশন আছে, এটা কত? সেলাই করা 400 টাকা। আচ্ছা, তারপরে এটা কত?
এটা আপনার 500 টাকা, এটা ফুল চামড়ার রাস্তা,
500 টাকা। আচ্ছা ঠিক আছে, এখানে তো অভাব নাই, তো আমি দেখাচ্ছি বন্ধুরা, আপনারা একটু দেখেন।
অভাব।
এগুলো আছে, এগুলো একটু কত কম দাম। এটা কত করে?
এটা 350।
350। গ্যারান্টি সবগুলা, মানে প্রতিটা জুতাই তো আপনার গ্যারান্টি করা,
এটা সব গ্যারান্টি করা মাল। আমরা ভাই গ্যারান্টি ছাড়া খুব মাল কম বেশি, আর গ্যারান্টি ছাড়া যেগুলো থাকে আমি আবার ওই মিছা কথা বলতে পারি না, কাস্টমাররা বলে দিবে এই মালটা গ্যারান্টি নেই, ভালো লাগলে নিতে পারে
গ্যারান্টি। আচ্ছা ভাই, এত যে জুতো আছে সব তো জুতা দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিয়ে দিলাম যাতে আপনার দোকানটা এখানে আছে।
না। সব দোকানে কিছু আইডিয়া দিয়ে দিলাম যাতে আমার দোকানটা তারা চিনে আসে।
আসে, আচ্ছা
আসলে ভাই তারা অনেক সময় অনেক মাল ওই যে স্যাম্পলের নিচে পড়ে রয়েছে, দেখানো সম্ভব হয়েছে, আসলে ইনশাল্লাহ দেখানো যাবে।
দেখানো, আসলে দেখাইবেন। আচ্ছা, কেউ কিভাবে আসবে, কেউ যদি আসতে চায়?
আসতে হলে এই যে আমাদের গুলিস্তান ফ্লাইওভারের পাশে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, এই যে মসজিদটা দেখান, মসজিদের পাশে দাঁড়ায় আমার ফোন দিল, যদি না চিনে মার্কেট, দাঁড়ায় ফোন হাত দেখালে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো তাদের, একদম মসজিদের পাশে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখেন একদম মসজিদের পাশে আচ্ছা যাক, আসার লোকেশন হলো গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, আনোয়ার শুজ।
দ্বিতীয় তলা, আনোয়ার সুজ।
আর যারা না আসবেন ভিডিও কলে জুতা দেখে জুতা নেবেন, কন্ডিশনও নিতে পারবেন, ট্রান্সপোর্টও নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে নিতে পারবে, কন্ডিশনও নিতে পারবে, হ্যাঁ ট্রান্সপোর্টও নিতে পারবে।
আজকে অর্ডার দিবেন, কালকে চলে যাবে আপনার দোকানে।
কালকে ইনশাল্লাহ দোকান মফস্বলের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, পাঠানো সম্ভব। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করে দেখাইছেন, সব দেখাইতে পারেন না, কারণ দেখাইতে গেলেও কয়েক ঘন্টা সময় লাগবে, এত কালেকশন।
হ্যাঁ, আল্লাহ রহমান, না সব দেখানো সম্ভব না, কয়েক ঘন্টা সময় লেগে যাবে এত কালেকশন।
প্রিয় দর্শক, আপনারা চলে আসুন আনোয়ার সুজে। আল্লাহ হাফেজ।